বন্ধুরা, জানো এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? কাউকে হত্যা করা নয়, ডাকাতি করা নয়, বরং নিজের ভোলামির কারণে নিজের জীবন নষ্ট করে ফেলা। কারণ ভোলা মানুষ ভাবে, আমি কারো ক্ষতি করি না, তাই কেউ আমার ক্ষতি করবে না। কিন্তু আসলে পৃথিবী এতটা সরল নয়। এখানে প্রত্যেকেই তোমার ভোলামিকে ব্যবহার করার জন্য বসে আছে। আজ আমি তোমাকে এমন কিছু শিক্ষা দেব যা একজন জ্ঞানী লোক আজ থেকে হাজার বছর আগে বলে গিয়েছিলেন। এই শিক্ষাগুলো যদি তুমি জীবনে মানতে পারো, তাহলে কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, বরং তুমিই হবে জীবনের আসল মাস্টার। বন্ধুরা, তোমার জীবনে কতবার এমন হয়েছে তুমি কাউকে ভেবেছ সে আমার আপন, আমি তাকে বিশ্বাস করি, কিন্তু সেই একদিন তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে, তোমার সরলতাকে হাসির খোরাক বানিয়েছে, ব্যবহার করেছে আর শেষে একা ফেলে দিয়েছে। এবং তুমি ভেবেছ সততা, সৎমনা আর ভোলামি হল আসল শক্তি। কিন্তু একজন জ্ঞানী লোক বলেছেন, যদি সরলতা বুদ্ধির সঙ্গে না মেশে তবে সেটা দুর্বলতা হয়ে যায়। এক গ্রামে দুই বন্ধু থাকত। প্রথম জন ছিল ভীষণ ভোলা। যে কেউ তার কাছে সাহায্য চাইত, সে কখনো না বলত না। দিন কাটত সবার কাজ করে করে। কিন্তু যখন তার নিজের ঘরে বিপদ এলো, কেউ পাশে দাঁড়াল না। দ্বিতীয় বন্ধু ছিল একটু চতুর। সেও সাহায্য করত, তবে ভেবেচিন্তে। কখনো না বলতো, কখনো বিনিময়ে কিছু চাইত। যখন গ্রামের বড় কাজের জন্য টাকা দরকার হল, ভোলা ছেলেটিকে কেউ সাহায্য করল না, কিন্তু চতুর ছেলেটিকে সবাই সাহায্য করল, কারণ সে বুদ্ধি করে সম্পর্ক তৈরি করেছিল। এই হল ভোলা আর চতুর মানুষের পার্থক্য। চলো এবার দেখি জ্ঞানী লোকের সেই অমূল্য নীতিগুলো। যে মানুষ সবাইকে অন্ধভাবে বিশ্বাস করে, সেই সবার আগে প্রতারিত হয়। ভোলামি মানে ভালো হওয়া নয়, বরং নিজেকে সহজ শিকার বানানো। যে আবেগের বশে সবাইকে খুশি করতে চায়, তার সম্মান হয় না। সম্মান পায় সেই মানুষ যে বুঝে শুনে কাজ করে। ভোলামি আর মূর্খতা আলাদা। মূর্খতা হল অজ্ঞানতা, কিন্তু ভোলামি হল প্রতারণা চোখের সামনে দেখেও বিশ্বাস করা। নিজের পরিকল্পনা বা স্বপ্ন সবাইকে বলো না, কারণ যাকে বলছো সেও একদিন তোমার পথ রুখে দিতে পারে। কখনো নিজের দুর্বলতা প্রকাশ করো না। ভোলা মানুষ সব বলে দেয়, আর মানুষ সেটা ব্যবহার করে। বন্ধু সবসময় বন্ধু নয়। সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে, বাকিরা শুধু নামমাত্র। অন্যের মন বোঝার ক্ষমতা অর্জন করো। কে সত্যিই তোমার ভালো চায় আর কে শুধু ব্যবহার করছে, সেটা চিনতে শেখো। আবেগে সিদ্ধান্ত নিও না। রাগ, ভয়, লোভে গৃহীত সিদ্ধান্ত সর্বনাশ ডেকে আনে। ধৈর্য সবচেয়ে বড় শক্তি। সিংহ ক্ষুধার্ত হলেও ঘাস খায় না, শিকারের জন্য অপেক্ষা করে। শত্রু শক্তিশালী হলে সরাসরি লড়ো না, আগে তাকে দুর্বল করো, তারপর আঘাত করো। এগুলো শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। বন্ধুরা, মনে রেখো, সবচেয়ে বড় যুদ্ধ বাইরের নয়, ভেতরের।
ভেতরের আলস্য, ভয় আর নেতিবাচক চিন্তাই আমাদের আসল শত্রু। যদি এগুলো জয় করতে পারো, বাইরের সব লড়াই সহজ হয়ে যাবে। কেউ তোমাকে অপমান করলে উত্তর দাও নীরবতায়। কেউ তোমার বিরুদ্ধে কথা বললে সময়কে উত্তর দিতে দাও। আর যখন জীবন তোমাকে বারবার ফেলতে চাইবে, তখন প্রতিবার হাসি মুখে উঠে দাঁড়াও। এই হল মন জয় করার আসল কৌশল। চাতুর্য মানে প্রতারণা নয়। চাতুর্য মানে হল বুদ্ধি, দূরদর্শিতা আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অন্যকে ফেলার জন্য নয়, বরং নিজেকে এত শক্তিশালী বানাও যে কেউ তোমাকে ফেলতে না পারে। বন্ধুরা, ভোলামি তোমাকে নিচে নামাবে, কিন্তু চাতুর্য তোমাকে উপরে তুলবে। যদি আজকের এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখো কোনো শিক্ষাটা তোমার মনে সবচেয়ে বেশি লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ এখানেই প্রতিটি শব্দ তোমার জীবনকে বদলানোর ক্ষমতা রাখে।